আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি একদম আঙ্গুল চেটে খাবার মতো স্বাদের একটা ফুলকপি ভাপা। খুবই সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক টেবিল চামচ কালো সরিষা নিছি, আধা টেবিল চামচ পোস্ত দানা নিছি। এর সাথে সামান্য একটু পানি দিয়ে আমি এটা একটু ভিজায় রাখবো, যাতে পোস্ত দানাটা একটু নরম হয়, সরিষাগুলো একটু নরম হয়। তারপরে বেটে নিব আমি। আধা ঘন্টার মতো ভিজায় রাখলাম। এখন আমি এর সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে এটাকে বেটে নিব। লবণ দিলে সরিষার তিতকুটে ভাবটা থাকবে না, এটাকে ভালো করে বেটে নিব। একই সাথে আমি কিছু ধনিয়া পাতা ডাটা সহ নিয়ে এর সাথে বেটে নিব। আমি এখানে প্রায় দেড় টেবিল চামচ তেল নিয়ে এর মধ্যে এক চা চামচ কালো জিরা একটু ফোড়ন দিব, মানে একটু নাড়াচাড়া করে নিব দিয়ে কয়েক সেকেন্ডের জন্য। এটা মাঝারি আঁচে আছে। এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিই আধা চা চামচ হলুদের গুঁড়া। এর সাথে একটু মিশাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের, ছোট সাইজের বলতে পারেন এখনকার দিনে, ফুলকপি আমি কেটে রাখছি, ওগুলাকে দিয়ে এর সাথে আমি একটু কড়া আঁচে ভেজে নিব। মানে ফুলকপি সিদ্ধ হওয়ার দরকার নাই, জাস্ট ফুলকপিতে যাতে একটু ভাজা দাগ লাগে আর কি। আমি চুলার জালটা হাই আর মিডিয়ামের মাঝামাঝি করে দিলাম। আর একই সাথে একটু লবণ দিয়ে দিই এর মধ্যে। এই মিনিট দুই তিন এক কড়া আঁচে ভেজে আমি চুলাটা বন্ধ করে দিই। ফুলকপি গুলোর মধ্যে একটু ভাজা ভাজা মানে পোড়া পোড়া দাগ লাগলে আমার হয়ে গেল, আর কিছু না। এটা জাস্ট খেয়াল রাখতে হবে সিদ্ধ যাতে না হয়, ফুলকপি সিদ্ধ হয় নাই, কিন্তু দেখেন একটু বেশ ভাজা ভাজা পোড়া পোড়া একটা দাগ লাগছে, এর ফলে ফ্লেভারটা ভালো আসে আর কি। তো আমি পোস্ত, সরিষা আর ধনিয়া পাতা, মরিচ বাটা নিয়ে নিলাম এখানে। এর সাথে আমি একটু পরিমাণ মতো পানি দিব, মানে মোটামুটি ফুলকপিগুলো যাতে ডুবে থাকে সেরকম। পরে আরও দেওয়া যাবে। সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া। ফুলকপি আমি লবণ দিয়ে ভাজছিলাম অল্প একটু, সেই জন্য এখানে একটু লবণ দিব, খুব বেশি না। আর একটু মিষ্টি টাইপের হয় সেই জন্য ব্যালেন্স করার জন্য একটু চিনি দিব। এইটাকে একটু মিশাই নিই ভালো মতো। সবই মিশে গেল বোধহয়। একটু খেয়ে টেস্টটা দেখে নিই, লবণ চিনি ঠিক আছে কিনা দেখে নেবেন। আমার এখানে সামান্য একটু লবণও লাগবে, একটু চিনিও লাগবে। আবার ভালো মতো মিশাই নিই, হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলা। তেল ঝোল যা আছে চেঁচে দিয়ে দিব, চামচটাও চেঁচে দিয়ে দিই। এই মশলাটার সাথে একটু ভালো মতো মিশাই নিতে হবে এগুলাকে। ভালো মতো মিশাই নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, একটু টমেটো কুচি, দুই তিনটা কাঁচামরিচ, লাল মরিচ, এখন এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব উপরে উপরে ফ্লেভারটা ভালো আসবে। এখন এটাকে ঢেকে আমি পানির ভাপে দিব। এখন আমি চুলা একটা বড় সসপ্যানের মধ্যে পানি ফুটাই নিছি, পানিগুলো ফুটতেছে, এর মধ্যে আমি এটাকে ভাপে বসাবো, মানে জাস্ট বসায় দিব। খেয়াল রাখতে হবে পানিটা যাতে সসপ্যানের, মানে আমার এই সসপ্যানটার অর্ধেক, সসপ্যান মানে এই টিফিন ক্যারিয়ার বাটিটার অর্ধেকের উপরে না আসে। আসে নাই, অসুবিধা নাই। এখন এটাকে ঢেকে আমি জাল দিব, ভাপে দিব প্রায় দশ বারো মিনিটের মতো। চুলাটা আমি একদম কমায় রাখবো, মানে যাতে জাস্ট পানিটা ফুটতে পারে, বেশি জাল দিয়ে লাভ নাই, পানিটা ফুটতে পারলেই আমার হয়ে গেল। প্রায় বারো তেরো মিনিট হয়ে গেল। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিই। বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে বের করে আপনাদের খুলে দেখাচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পরে এখন একটু খুলে দেখি কি অবস্থা। এই যে দেখেন, হয়ে গেল আমার দারুণ মজার ভাপা ফুলকপি। এর ঝোলটা যে কি মজা, একবার খাইলেই বুঝবেন। প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে এবং প্রচুর কম দাম এখন। ঝটপট বানায় ফেলেন, বাসার বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুব কম ঝামেলা, কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।